রাত পোহালেই ফাজিল এক্সাম, ইসলামিক অ্যারাবিক ইউনিভার্সিটির অধীনে ফাজিল দ্বিতীয় বর্ষের কম্পালসারি ইংলিশ এক্সাম। একজন পরীক্ষক হিসাবে ইসলামিক অ্যারাবিক ইউনিভার্সিটির দীর্ঘদিন যাবৎ আমি তাদের খাতা মূল্যায়ন করে থাকি। সুতরাং আমার কিছু আইডিয়া তাদের সাথে শেয়ার করতে চাই, কিভাবে পরীক্ষায় ভালো করা যাবে, কোন কোন জায়গায় বেসিক প্রবলেমগুলো আছে যেগুলো আমরা সলভ করলেই ফাজিল পরীক্ষায় কমফোর্টেবলি ভালো নাম্বার পেতে পারি, সে বিষয়টি আমরা আলোচনা করব। এবং আমাদের রিডিং, রাইটিং, গ্রামার মনে রাখতে হবে তিনটি পার্ট কম্পালসারি ইংলিশের, সেটি ফাজিল, ডিগ্রি, অনার্স, সেভেন কলেজ, প্রত্যেকটা জায়গায় সেম একই প্যাটার্ন, কিছু একটি ডিফারেন্স আছে গ্রামারে, কিন্তু মূল জায়গাটি হচ্ছে তিনটি পার্ট আমাদের ল্যাঙ্গুয়েজ স্কিলের রিডিং, রাইটিং অ্যান্ড গ্রামার। এই তিনটি পার্টের বিস্তারিত আলোচনা, কিছু আলোচনার কিছু সলিউশন আমাদের ডেসক্রিপশন বক্সে আছে, আশা করি তোমরা সেগুলো ফলো করবে। এবং আমাদের একাধিক ক্লাস আছে প্রতিটি আইটেমে, সুতরাং এই ক্লাসগুলো তোমরা ফলো করলে ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের বেসিক প্রবলেম কি? We don't know the syllabus first. আমরা প্রথমত আমাদের সিলেবাসটাই বুঝতে পারি না, আমাদের সিলেবাসে কী আছে, আমাদের কি করতে হবে। So let me first explain. আমাদের সিলেবাসের তিনটি part, reading, writing and grammar. So প্রথমে যদি আমরা খেয়াল করি রাইটিং পার্ট, রাইটিং পার্টে কী কী থাকবে আমাদের? রাইটিং পার্টে আমাদের মূলত থাকছে নোটিশ অথবা রিপোর্ট 6 মার্কের জন্য। সো নোটিশ এবং রিপোর্ট আমরা ডিসক্রিপশন বক্সে আমাদের রাইটিংয়ের টোটাল আইটেমগুলো দিয়ে রাখছি। তোমরা একটি বা দুইটি রিপোর্ট বা নোটিশ দেখলেই যেন যে কোনো নোটিশ বা রিপোর্ট লিখতে পারো, সেই ক্যাপাবিলিটিটা অর্জন করতে হবে। নাম্বার 2 হচ্ছে অ্যাপ্লিকেশন অথবা লেটার। অ্যাপ্লিকেশন অথবা লেটার, এই সেম আইটেম রাইটিংয়ের এই আইটেমটি আমরা খেয়াল করব। আমরা একটি দুটি অ্যাপ্লিকেশন লেখা শিখব, যেন যে কোনো টপিক আসলে আমরা টপিকটুকু চেঞ্জ করলেই সেই অ্যাপ্লিকেশনটুকু আমরা মানসম্মতভাবে ইউজ করতে পারি। এরপরে আছে paragraph writing 7 and essay writing 15। এই প্যারাগ্রাফ এবং এসের মধ্যে বেসিক ডিফারেন্সটা কি? Paragraph is a short prose writing, যেখানে একটি ইউনিফাইড প্যারাগ্রাফ থাকবে, বাট এসে রাইটিংয়ে সেই প্যারাগ্রাফটি হবে 5টি বা 6টি প্যারাগ্রাফের সমন্বয়ে একটি এসে রাইটিং হবে। সো একটি টপিককে কীভাবে আমরা ডেভেলপ করব তার বা তার সহজ উদাহরণগুলো আমাদের ডেসক্রিপশন বক্সে থাকছে রাইটিং পার্টে। সো আশা করি তোমরা এই রাইটিং পার্টটি খেয়াল করবে। সুতরাং চারটি মূল আইটেম রাইটিং পার্টে, নোটিশ অথবা report, application or paragraph, application or letter, paragraph and essay. So এই চারটে আইটেম আমরা খেয়াল করব এবং এগুলো আমরা বাসা থেকে যাওয়ার আগেই মেন্টালি সেট করে নিব যে yes I can write these items, যে কোনো বিষয়ের উপর থাকলে যেন আমি লিখতে পারি এই বেসিক যে জায়গাগুলো। এরপরে গ্রামারে আমাদের 9টি আইটেম থাকছে। যথারীতি শুরু হচ্ছে fill in the blanks with, খেয়াল করতে হবে প্রেপোজিশন। 90% প্রবলেম হচ্ছে রিগার্ডেড Preposition. So preposition, article এগুলো দিয়ে প্রবলেম থাকবে আমাদের, ফিল ইন the gaps. এরপরে আছে কমপ্লিটিং সেন্টেন্স, আমরা ইনকমপ্লিট সেন্টেন্স পাবো যেখানে মূলত কন্ডিশনাল আমরা বেশি পাবো। এরপরে লেস্ট অথবা it is time, high time যুক্ত যে রুলসগুলো আছে আমরা আলোচনা করেছি। How to complete the sentence, incomplete বাক্যগুলোকে আমাদের কমপ্লিট করতে হবে। পরের প্রশ্নটি হবে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সেস, একটি বাক্যকে ট্রান্সফর্ম করতে হবে আরেকটি রূপে। এটি এখানে মূলত সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড যে রুলসগুলো আছে সেই রুলসগুলোর মধ্যে থেকে আমরা পাবো ফার্স্ট ট্রান্সফরমেশন। এরপরে আছে মূলত আমাদের আইটেম হচ্ছে active to passive, change of voice, active to passive অথবা প্যাসিভ টু অ্যাক্টিভ। এরপরে আছে আমাদের ন্যারেশন ডিরেক্ট টু ইনডিরেক্ট, ন্যারেশনের আইটেমগুলো আমাদের সলভ করতে হবে। এরপরে সেকেন্ড আইটেমে আরেকবার আছে ট্রান্সফরমেশন। এই ট্রান্সফরমেশন আইটেম দুটো অলমোস্ট সেম, কিন্তু এখানে মূলত সেকেন্ড ট্রান্সফরমেশনের যে অপশনটি আছে বলা হচ্ছে ফিল ইন the blanks. এখানে মূলত ট্যাগ কোশ্চেন বেশি দেওয়া হয়ে থাকে, ট্যাগ কোশ্চেন এবং এর সাথে assertive to exclamatory, exclamatory to assertive, এই আইটেমগুলো এখানে অ্যাড করা থাকে পরের যে ট্রান্সফরমেশন পার্টটি আছে এখানে। এরপরে আছে common item right form of verbs, একটি ভার্বের পাঁচটি আইটেম, কখন কোন বাক্যে আমাদের কোন ফর্ম ব্যবহার করব সেই ভার্বের রুলসগুলো আমাদের খেয়াল করব, টেন্স মার্কার্সগুলো খেয়াল করব, যেগুলো নিয়ে আমরা একাধিক ক্লাস করেছি আমাদের এই চ্যানেলে, এই পরিবারে। আমাদের শিক্ষার্থীদের জন্য একটু ধৈর্য ধরে তোমাদের ক্লাসগুলো ফলো করতে হবে। অ্যান্ড লাস্ট দুটো আইটেম সেটি হচ্ছে ট্রান্সলেশন, একটি বাংলা টু ইংলিশ আর একটি ইংলিশ টু বাংলা। সো এই দুটো ট্রান্সলেশন মোট 9টি আইটেম থাকছে। এই 9টি আইটেম মূলত 45 মার্ক আমরা গ্রামার থেকে পাবো। এরপরে আমাদের যদি শুরু হচ্ছে রিডিং দিয়ে, আমাদের প্রতিবারের মতো প্রত্যেকটা প্রশ্ন শুরু হবে রিডিং পার্ট দিয়ে। আমাদের রিডিং কি এটা খেয়াল করতে হবে। Reading means taking information from any written or printed text. So এই রিডিংটাকে আমাদের ইমপ্রুভ করতে হবে। এই আইটেমে ভালো নাম্বার পেতে হলে এই রিডিংয়ে আমাদের 5টি প্রশ্ন থাকবে, মূলত what, when, which, where, how, when, এইসব প্রশ্ন দিয়ে। So we have to answer this question for 10 marks. Next হচ্ছে অ্যান্টোনিম অর সিনোনিম, মূলত সিনোনিম প্রশ্ন থাকবে। শব্দ এই রিডিং টেক্সট থেকে মূলত আমরা কিছু শব্দ পাবো, যে শব্দগুলোর সিনোনিম কি বা অ্যান্টোনিম কি সেগুলো লিখতে হবে এখানে 5 মার্কের জন্য। And finally summary writing. Summary writing আমরা কীভাবে লিখব আমরা খেয়াল করব। সামারি রাইটিংয়ে the text অথবা the passage deals with, আমরা যেটি বলেছিলাম এর আগে how to write a summary, এই প্যাসেজ কী নিয়ে বলা হয়েছে সেই লাইনটি বা সেই বাক্যটি আগে শুরু করব। The passage deals with, যে বিষয় নিয়ে কথা বলা হচ্ছে সেটি আমরা শুরু করব। এরপরে বাক্য থেকে আরও 2টি, 4টি, 5টি বা 6টি বাক্য ওই প্যাসেজ থেকে আমরা তুলে আনবো ইম্পর্টেন্ট জায়গাগুলো থেকে, এবং এটি প্যারাগ্রাফ আকৃতিতে লিখব। তাহলে আমাদের সামারি রাইটিংয়ে আমরা ইনশাআল্লাহ ভালো নাম্বার পাবো। সো এভাবে আমাদের রিডিং পার্ট, আমাদের writing part and grammar part আমরা আলাদা করে প্রস্তুতি নিব এবং উইথ কনফিডেন্স আমাদের আত্মবিশ্বাস যদি থাকে এবং ভালো নাম্বার পেতে হলে আর বেসিক কিছু কথা বলেছিলাম, Fair handwriting and fair presentation, less mistake and with confidence, এই জায়গাগুলো যদি আমরা খেয়াল রাখতে পারি, হাতের লেখাটা মোটামুটি যদি ভালো হয়, ম্যাক্সিমাম সময় যেটা আমরা খেয়াল করি আমাদের শিক্ষার্থীরা পরীক্ষার সেন্টারে বসে তাদের লেখার সময়টুকু তারা পান না। সো হ্যান্ডরাইটিংটি খেয়াল করতে হবে এবং সঠিক সময়ে গিয়ে সঠিকভাবে উপস্থাপন করা শুরু করতে হবে এবং আমাদের আত্মবিশ্বাসের সাথে আনসার করলে ইনশাআল্লাহ আমরা পরীক্ষায় ভালো নাম্বার পাবো। So thank you for joining our classes.